হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে শেয়ার করব মোমো। তোমরা ক্যাপশনটা দেখে বুঝতেই পেরে গেছো, হ্যাঁ মোমো শেয়ার করব। অনেক দিনের ইচ্ছা ছিল বাড়িতে মোমো করবো, এর আগেও মোমো করেছি, কিন্তু আজকের ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এখানে উপকরণগুলো দেখে নাও, পেঁয়াজ, ধনেপাতা, আদা রসুনের পেস্ট আছে, চিকেন, গোলমরিচের গুঁড়ো, এগুলো সমস্ত সব কিছুই হচ্ছে এই মোমোর মাংসটার হচ্ছে প্রিপারেশন। আর আছে সাদা তেল। আর এইদিকে ময়দাটার জন্য হচ্ছে গরম জল আছে, নিয়েছে একটু সাদা তেল, স্বাদ মতো নুন। এই গরম জলটা তৈরি করা হচ্ছে এই ময়দাটা যখন মাখবে তখনের জন্য। তো এই যে ময়দাটাকে গরম জল দিয়ে দিয়ে একটু একটু করে মাখতে হবে। আর এটাকে ভালো করে মাখাতে এমনভাবে হবে যাতে কোনোটা ডেলাটা না হয়, মিশ্রণটা হচ্ছে পুরো সেম আর খুব সুন্দর থাকে। এই দেখে এতটাই গরম জলটা, দেখো ধোঁয়া বেরাচ্ছে। আর এইদিকে আমরা একটু একটু গরম জল দিয়ে ভালো করে এটাকে দেখেছো কীরকম করে খুব সাবধানভাবে মাখাতে হবে। এই পুরটাই হচ্ছে মেন, এটা যত সুন্দর মানে মাখাটা কমপ্লিট হবে, মানে সুন্দর করে মাখাটা যত হবে তত কিন্তু সুন্দর তোমার কিন্তু মোমোটা কিন্তু তৈরি হবে। তো এইখানে ভালো করে মাখিয়ে নেওয়া হচ্ছে। আর এই দিকে আমার মা ভালো করে ওইদিকে মাংসটাকে পুরটাকে রেডি করছে, দিয়ে দিয়েছে সাদা তেল, দিয়েছে হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে একটুখানি ভাজবে, মানে মোটামুটি, মানে খুব কড়াও যাতে না হয় সেরকম করে ভাজবে। দিয়ে দেবে হচ্ছে একটুখানি রসুন পেস্ট, কেন রসুনের একটা স্মেল থাকে, তো সেই জন্য রসুন পেস্টটাকে আগেই দিয়ে দিতে হচ্ছে। তো রসুন পেস্টটাকে দিয়ে এরকম করে নাড়াচাড়া ভালো করে নেড়ে নেবে যাতে জিনিসটা খুব সুন্দর মাখা হয়। আর এই দিকে দেখো আমাদের কতটা হচ্ছে ময়দা মাখাটা রেডি হয়ে গেছে। আর এইদিকে মা দিয়ে দিচ্ছে একটুখানি আদা পেস্ট। এগুলো দিয়ে সব ভালো করে মিশ্রণটাকে মাখিয়ে নেবে যাতে মানে পুরো ব্যাপারটা সিদ্ধ হয়ে যায়, কেন কি বাঁধাকপিও আছে, বাঁধাকপিটাও দিতে হবে। এইদিকে চিকেনগুলো দিয়ে দিল, একদম কিমা করা চিকেন, যেটা আমি দোকান থেকে মানে করে নিয়ে এসেছি। তো এইভাবে ভালো করে চিকেনটাকে দিয়ে একটু স্বাদ মতো নুন দিতে হবে, দিয়ে ভালো করে এরকম পুরটাকে, আর কেন কি এটা এতটাই হচ্ছে কিমা হয়ে আছে চিকেনটা, তো খুব বেশি কিন্তু আমাদের টাইম কিন্তু লাগবে না পুরটা হতে। তো স্বাদ মতো সমস্ত সব কিছু দিতে হবে, একটু গোলমরিচও দিতে হবে। আর তারপর দিয়ে দিলাম হচ্ছে একটুখানি বাঁধাকপি। ব্যাস, বাঁধাকপিটা দেওয়ার পরে কিন্তু রেডি হয়ে যাবে। একটুখানি মানে ওয়েট করতে হবে যাতে পুরোটাই চিকেনের সাথে এটা পুরো মিশে যায় আর একসাথে পুরটা কিন্তু রেডি হয়ে যায়। সো এটা একটুখানি মা করে নেবে। আর এই দিকে আমার অ্যাকচুয়ালি সবাই মিলে হাতে হাত লাগানো হয়েছে, এদিকে কাকিমাও হাত লাগিয়েছে। তো এইখানে এই যে গোল গোল করে কাকিমা এটাকে তৈরি করে নিচ্ছে, যেটা দিয়ে মোমোর যে পুরটা হবে সেটা পুরটা তো তৈরি করছে। আর এইদিকে হচ্ছে মানে যেটা ময়দার যে গুলি করেছিল সেটাকেও ভালো করে রেডি করে নিয়ে এদিকে একটুখানি বেলে নিচ্ছে, কেন বেলে নিলে জিনিসটাকে সমান হবে, তাহলে কি হবে পুরটা যখন দেবে তখন সুন্দর করে পুরটাকে ভরে মুখটাকে বন্ধ করতে পারবে। আর এইদিকে দেখো মা একটুখানি ধনেপাতা দিয়েছে, জিনিসটা খুব সুন্দর করে স্মেল হবে বলে। আর দেখো মাংস থেকে কতটা জল বেরিয়েছে, তো এক্সট্রা জল সেরকম দিতে পারিনি, পুরটা রেডি হয়ে গেছে। আর এইদিকে দেখো যেটার মধ্যে মোমোটাকে বসাবে তার মধ্যে একটুখানি দিয়ে দিতে হবে সাদা তেল। তো সাদা তেল দিয়ে মা ভালো করে এই মানে কাকিমা ভালো করে এটাকে লাগিয়ে দিচ্ছে পুরোটাই, যাতে জলে যখন বসাবে ফুটন্তর মধ্যে যেন সুন্দরভাবে যাতে ভেঙে না যায়। আর এইখানে দেখো পুরটাকে তৈরি করা হচ্ছে ঠিক এইভাবে, দেখেছো কি সুন্দর করে পুরটাকে তৈরি করা হচ্ছে। এইভাবে ঠিক ক্লিপটাকে নিয়ে তোমরা এরকম করে মুখটাকে প্রথমে আগে চিপে দেবে, কেন কি আমি তো প্রথমে এইভাবেই চিপে দিই, না হলে কী হয় বলো তো মুখটা ফেটে যাওয়ার চান্সটা খুব বেশি থাকে। তো দেখো এইভাবে মুখটাকে চিপে দিয়ে আর এরকম মুখটাকে ঘুরিয়ে দেবে। দেখো দোকানের মতো তো অত ভালো হয়তো পারবো না, কিন্তু আমরা চেষ্টা তো করতে পারি যে আমরা যদি যতটা করতে পারি, কেন বাড়ির দেখো যে কোনো জিনিস একটু অন্যরকম হয় আর বাইরের জিনিস টোটালি আলাদা। তো যতই যাই হোক আমরা তো আর শেফ না, তো বাড়িতে আনন্দ করার জন্য খাওয়ার জন্যই এই মোমোটা তৈরি করা হচ্ছে। সো মোমোটা অলমোস্ট রেডি করছে সবাই মিলে, আমার মা করছে, কেন কি আমি ক্যামেরা করছি বলে এখন করছি না, পরের দিকে একটুখানি ভিডিও ক্লিপ নেওয়ার পর তারপর আমি নিজেও করবো, কেন আমার বাড়িতে ভিডিও করার মতো কেউ নেই, কেউ এরা পারে না আমার ভিডিও করে দিতে, সেই জন্য আমাকে একা একাই করতে হয়। যখন কেউ করে আর সেই ভিডিওটা আমাকেই নিতে হয়। সো এখানে অনেক কটাই হয়ে গেছে, প্রায় ধরো ওই 8, 10, 12টার মতো হয়ে গেছে। দেখো কতটা রেডি হয়ে গেছে। তো এগুলো সব আমি এবার দেবো হচ্ছে গ্যাসের মধ্যে। এ দেখো হাঁড়ির মধ্যে তলায় জলটাকে ফুটিয়ে দিয়ে ফুটো থালাটা দিয়ে এরকম চাপা দিয়ে দিচ্ছি। মোটামুটি এটা 20-25 মিনিট এটাকে হতে দিতে হবে। আর ততক্ষণে আমি একটা সস বানিয়ে নিই। দেখো সসটা বানাতে লেগে হচ্ছে ধনে পাতা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো সস, এগুলোকে দিয়ে ব্যাস আমি এটা মিক্সিতে ভালো করে পেস্ট করে নেবো। করে নেওয়ার পরেই কিন্তু আমার রেডি হয়ে যাবে ঘরোয়া কিন্তু মোমো সস। দারুণ হয়েছিল, তোমরা কিন্তু ট্রাই করে দেখতে পারো। এটা ভাতের সাথেও খুব ভালো লাগবে, যারা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি পছন্দ করো তাদের জন্য কিন্তু এই সসটা খুব ভালো লাগবে। সো মোমো হয়ে গেছে হচ্ছে রেডি আমাদের। আর এই দিকে দেখো আমার মেয়ে খাচ্ছে। সো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক শেয়ার করে দিও চ্যানেলটাকে, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।